জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ভিন্ন কৌশল এগোচ্ছে বিএনপি। প্রায় ২০০ আসনে একক প্রার্থী তালিকা চূড়ান্ত পর্যায়ে, অক্টোবরে আসতে পারে আনুষ্ঠানিক ঘোষণা। Awami লীগকে নিষিদ্ধের পক্ষে নয় বিএনপি, দলের অবস্থান স্পষ্ট করলেন মির্জা ফখরুল। তবে গণহত্যার অভিযুক্তদের বিচারের মুখোমুখি করার দাবি। জাতিসংঘে প্রধান উপদেষ্টার ভাষণ আজ, নিউ ইয়র্কে ব্যাপক শোডাউনের প্রস্তুতি নিয়েছে বিএনপি, Awami লীগকে রুখে দেওয়ার ডাক। বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় জামায়াতকে দেখতে চায় যুক্তরাষ্ট্র, কোনো লুকোচুরি নয়, আগামী নির্বাচনে দলটির পাশে থাকার প্রতিশ্রুতি মার্কিন কূটনীতিকের। টকশোতে জামায়াতের ফিরিস্তি তুলে ধরলেন রুমিন ফারহানা, বললেন ইসলামিক দলটির লোকদের মুখ ফসকে বেরিয়ে যায়, জয় বাংলা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বিএনপি ভিন্ন কৌশলে এগোচ্ছে। তফসিল ঘোষণার আগেই একক প্রার্থী ঠিক করে মাঠে নামার প্রস্তুতি প্রায় শেষ করেছে দলটি। এতে প্রাধান্য পাচ্ছেন ত্যাগী, ক্লিন ইমেজধারী ও তরুণ প্রার্থীরা। পাশাপাশি সাম্প্রতিক সাক্ষাৎকার ইস্যুতে মহাসচিব মির্জা ফখরুলের পাশে দাঁড়িয়েছে স্থায়ী কমিটি। জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি অন্তত ৭০% আসনে একক প্রার্থী ঘোষণার প্রস্তুতি শেষ পর্যায়ে নিয়ে এসেছে। অক্টোবরে আনুষ্ঠানিকভাবে প্রার্থী চূড়ান্ত করতে চায় দলটি। মঙ্গলবার রাতে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এ নিয়ে আলোচনা হয়। সূত্র জানায়, ৩০০ আসনের মধ্যে প্রায় ১৫০ আসনে প্রার্থিতা নিয়ে তেমন জটিলতা নেই। তবে বাকি আসনগুলোতে জরিপ ও সাংগঠনিক টিমের তথ্যের ভিত্তিতে হাইকমান্ড প্রার্থী চূড়ান্ত করবে। এক্ষেত্রে গণতান্ত্রিক আন্দোলনে সক্রিয়, সততার পরীক্ষায় উত্তীর্ণ, এলাকায় জনপ্রিয় ও তরুণ প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। একই সঙ্গে কিছু আসন মিত্র রাজনৈতিক দলগুলোর জন্য ছাড় দেওয়ার চিন্তাভাবনাও চলছে। স্থায়ী কমিটির বৈঠকে আরও আলোচনা হয় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ঘিরে সাম্প্রতিক বিতর্ক নিয়ে। ভারতের একটি পত্রিকায় প্রকাশিত সাক্ষাৎকারে তার বক্তব্য বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে বলে তিনি জানান। মির্জা ফখরুলের ব্যাখ্যায় স্থায়ী কমিটি সন্তুষ্টি প্রকাশ করে এবং তার পাশে থাকার ঘোষণা দেয়। ইতোমধ্যে মহাসচিব এ বিষয়ে প্রতিবাদ জানিয়েও বিবৃতি দিয়েছেন। হিমাতুল জান্নাত, Jugantor News.
জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে ২২ সেপ্টেম্বর বিএনপি, জামায়াত ও NCP র ৬ নেতাকে সঙ্গে নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে পাড়ি জমান অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে আলোচিত সাংবাদিক খালেদ মহিউদ্দিনের মুখোমুখি হন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাক্ষাৎকারে Awami লীগকে নিষিদ্ধ ইস্যুসহ দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে খোলামেলা কথা বলেন মির্জা ফখরুল।
সাক্ষাৎকারে Awami League এবং তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের প্রশ্নে মির্জা ফখরুল বলেন, Awami লীগের কথা আর কি বলবো, দেশের সবচেয়ে পুরনো দল হওয়ার পরেও দুর্ভাগ্যজনকভাবে তারা নিজেরাই নিজেদের মেরে ফেলেছে। তারা সমস্ত চরিত্রকে বিলীন করে দিয়ে একটি ফ্যাসিস্ট দলে পরিণত হয়েছে। ফলে তাদের প্রতি সাধারণ মানুষের ভালোবাসাও নেই, আস্থাও নেই। বিএনপির শীর্ষ নেতা বলেন, একটি রাজনৈতিক দলের নেতা হয়ে আরেকটি রাজনৈতিক দলকে ব্যান করাকে সমর্থন করি না, কিন্তু যদি সেই পার্টি জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, প্রতারণা করে, গণহত্যা করে, তাদের অবশ্যই বিচার হতে হবে। Awami লীগের দণ্ড দেয় এবং দল হিসেবে তাদের রাজনীতি করতে না দেওয়া এই বিষয়ে বিএনপির অবস্থান জানতে চাইলে ফখরুল বলেন, Awami League নিয়ে বাংলাদেশে অনেক কথাবার্তা চলছে। আমি ব্যক্তিগতভাবে আগেও বলেছি, আমাদের চেয়ারম্যান এবং অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবও বলেছেন, আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়, কিন্তু যদি সেই রাজনৈতিক দল কোনো গণহত্যার সঙ্গে জড়িত হয়, দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ভেঙে দেওয়ার জন্য দায়ী হয়, তাহলে নিশ্চয়ই তাদের শাস্তি পেতে হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা এ ব্যাপারে জনগণের মাঝে যে আস্থার অভাব রয়েছে সে প্রসঙ্গে প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, অবশ্য নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে, তবে যে অবিশ্বাস মানুষের মাঝে তৈরি হয়েছে সে অবিশ্বাস দূর করে বিশ্বাস সৃষ্টির জন্য সবাইকে কাজ করতে হবে, সেভাবেই এগোতে হবে। Awami League বিভাজনের রাজনীতি তৈরি করেছে জানিয়ে মির্জা ফখরুল বলেন, আমাদের আনফরচুনেটলি ১৫ বছরের রাজনৈতিক যে বিভাজন সৃষ্টি হয়েছে, এই বিভাজনের ফলে রাজনৈতিক দল, মিডিয়া কিংবা সাধারণ মানুষের মধ্যে একটা অবিশ্বাস তৈরি হয়েছে। এখনই সে অবিশ্বাসকে দূর করা প্রয়োজন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হিসেবে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ BNP, জামাত ও জাতীয় নাগরিক পার্টি NCP নেতারা। আগামী ২ অক্টোবর প্রধান উপদেষ্টা সহ রাজনৈতিক নেতাদের দেশে ফেরার কথা রয়েছে। Ashraful Islam, Jugantor news.
New York এর স্থানীয় সময় শুক্রবার দুপুরে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। এতে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ BNP, জামায়াতে ইসলামী ও NCP নেতারা এবং সরকারের উপদেষ্টা পরিষদের সদস্যরা অংশ নেবেন। এ সময় জাতিসংঘের সামনে বিশাল শোডাউন করবে যুক্তরাষ্ট্র শাখা বিএনপির নেতাকর্মীরা। জাতিসংঘের সামনে তাদের স্বাগত জানাতে বড় ধরনের উপস্থিতি নিশ্চিত করতে চায় BNP. এ সমাবেশ সফল করতে ইতিমধ্যেই স্থানীয় BNP নেতারা সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছেন। বুধবার স্থানীয় সময় সন্ধ্যায় জ্যাকসন হাইটসে এক সমাবেশ করে BNP. সমাবেশে বক্তব্য রাখেন BNP নেতা গিয়াসউদ্দিন আহমেদ, কাজী মনির, জসিমউদ্দিন ভূঁইয়া সহ বেশ কয়েকজন।
বক্তারা যুক্তরাষ্ট্রে Awami লীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করে বলেন, পতিত স্বৈরাচারের শেখ হাসিনা পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিলেও তাদের সন্ত্রাস ও নৈরাজ্য থেমে নেই। ক্ষমতায় থাকতে তারা দেশ থেকে হাজার হাজার কোটি পাচার করে বিভিন্ন দেশে অঢেল সম্পদ করেছে। এখন পাচার করা টাকা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডে ব্যবহার করছে। সমাবেশে বিএনপি নেতারা আরও বলেন, হাসিনা ও জয়ের তত্ত্বাবধানে যুক্তরাষ্ট্রে Awami League সন্ত্রাস করেছে। তাদের এসব সন্ত্রাস উপযুক্তভাবে মোকাবেলার ঘোষণা দেন বিএনপি নেতারা। হিমাতুল জান্নাত, Jugantor News.
জুলাই অভ্যুত্থানে Awami League সরকার পতনের পর দেশের রাজনীতিতে বিএনপির পরে সবচেয়ে শক্তিশালী দল হিসেবে বিবেচিত হচ্ছে জামায়াত ইসলামী। বিভিন্ন জরিপেও উঠে আসছে দলটির নাম। বিশেষ করে ডাকসু ও জাকসু নির্বাচনে শিবিরের ভূমিধস বিজয়ের পর জামায়াতকে নিয়ে নতুন কৌতূহল শুরু হয়েছে বিভিন্ন মহলে। সম্প্রতি ইসলামী ঘরানার রাজনৈতিক দলটি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে ভারতীয় সংবাদ মাধ্যম এই সময়। সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়ের বিশেষ প্রতিবেদন পূর্বের হাওয়া সিরিজের তৃতীয় পর্বে আগামী নির্বাচনে জামায়াতের সম্ভাবনা নিয়ে নানা বিশ্লেষণ উঠে আসে। আগামী নির্বাচনে জামায়াতের অবস্থান কেমন হবে সেসব নিয়ে সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়কে সাক্ষাৎকার দেন বিগত সময়ে বাংলাদেশে কাজ করা মার্কিন কনস্যুলেটের এক কূটনীতিক। তবে সংবাদ মাধ্যমটি কূটনীতিকের নাম উল্লেখ করেননি। সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায় ওই কূটনীতিকের কাছে জানতে চায়, বাংলাদেশে জামায়াত ইসলামী কেন এত প্রিয় আপনাদের কাছে? জবাবে তিনি বিশেষ পাঁচটি কারণের কথা উল্লেখ করেন। ওই কূটনীতিকের মতে, জামায়াত ইসলামীর নেতারা উচ্চশিক্ষিত, বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। দলটি মুক্তিযুদ্ধে বিরোধিতা করার কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত, মানবাধিকার বঞ্চিত। জামায়াত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে ও ইসলামী শক্তি হলেও জামায়াত তালেবানের মতো পিছিয়ে পড়া নয়, বরং প্রগতিশীল বলা যায়। যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশের শাসন ক্ষমতায় জামায়াত আসুক, অনেক দশক ধরেই তাদের এই চাওয়া। এ নিয়ে তাদের লুকোছাপা বিশেষ নেই। সেই কূটনীতিক বলেন, যে দেশের ৮০ থেকে ৮৫% মানুষ মুসলমান, সেখানে জামায়াত যদি সরকারে আসে ক্ষতিটা কি? তারা শৃঙ্খলাবদ্ধ দল, তাদের উচিত একবার সুযোগ পাওয়া। তিনি আরও বলেন, গণঅভ্যুত্থানে শেখ হাসিনার ক্ষমতা হারানোর পরে অরাজকতা মোড়া বাংলাদেশের সরকার গড়তে পুরোদমে মাঠে নেমেছে জামায়াত ইসলামী। তবে একা জিতে সরকার গড়ার সামর্থ্য যে দলের নেই, জামায়াত নেতৃত্ব সেটা খুব ভালো করে জানে। অন্য ইসলামী দলগুলোর সঙ্গে তাই বোঝাপড়া করে একটি ইসলামী জোট তৈরি করতে নেমেছে দলটি। Ashraful Islam, Jugantor news.
New York এর স্থানীয় সময় শুক্রবার দুপুরে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। এতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপি, জামায়াতে ইসলামী ও NCP নেতারা এবং সরকারের উপদেষ্টা পরিষদের সদস্যরা অংশ নেবেন। এ সময় জাতিসংঘের সামনে বিশাল শোডাউন করবে যুক্তরাষ্ট্র শাখা বিএনপির নেতাকর্মীরা।
জাতিসংঘের সামনে তাদের স্বাগত জানাতে বড় ধরনের উপস্থিতি নিশ্চিত করতে চায় বিএনপি। এ সমাবেশ সফল করতে ইতিমধ্যেই স্থানীয় বিএনপি নেতারা সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছেন। বুধবার স্থানীয় সময় সন্ধ্যায় জ্যাকসন হাইটসে এক সমাবেশ করে বিএনপি। সমাবেশে বক্তব্য রাখেন বিএনপি নেতা গিয়াসউদ্দিন আহমেদ, কাজী মনির, জসিমউদ্দিন ভূঁইয়া সহ বেশ কয়েকজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বক্তারা যুক্তরাষ্ট্রে Awami লীগের সন্ত্রাসী কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করে বলেন, পতিত স্বৈরাচারের শেখ হাসিনা পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিলেও তাদের সন্ত্রাস ও নৈরাজ্য থেমে নেই। ক্ষমতায় থাকতে তারা দেশ থেকে হাজার হাজার কোটি পাচার করে বিভিন্ন দেশে অঢেল সম্পদ করেছে। এখন পাচার করা টাকা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ডে ব্যবহার করছে। সমাবেশে বিএনপি নেতারা আরও বলেন, হাসিনা ও জয়ের তত্ত্বাবধানে যুক্তরাষ্ট্রে Awami League সন্ত্রাস করেছে। তাদের এসব সন্ত্রাস উপযুক্তভাবে মোকাবেলার ঘোষণা দেন বিএনপি নেতারা। হিমাতুল জান্নাত, Jugantor News.